আগামী মরশুমে সত্যি কি দল পরিবর্তন করবেন রোহিত শর্মা? মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে অন্য কোন দলে নাম লেখাবেন পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়ক? রোহিতের কেকেআরের আশা নিয়ে তৈরি হয়েছে জল্পনা। আর এরই মধ্যে রোহিত শর্মার একটি ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে নেটিজেনদের এক অংশ প্রশ্ন তুলতে শুরু করেছেন, আগামী মরশুমে কি তাহলে কেকেআরে পাকা হয়ে গিয়েছেন রোহিত? মেগা নিলামের আগেই কি কেকেআরের নাম লেখাবেন হিটম্যান? গত 11ই মে শনিবার ইডেন গার্ডেন্সে কেকেআর বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ বৃষ্টির কারণে দেরিতে শুরু হয়। সেই সময় রোহিতকে দীর্ঘক্ষণ কেকেআরের ড্রেসিং রুমে আড্ডা মারতে দেখা যায় হাসি মুখে। মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুম ছেড়ে রোহিত প্রতিপক্ষের সাজঘরে বসে আছেন। আর এই ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তে খুব বেশি সময় লাগেনি। এই ছবি দেখেই নেট পাড়া দুয়ে দুয়ে চার করে নেয়। অনেকের মতে রোহিত সাফ বুঝিয়ে দিলেন যে পরের বার তিনি আসছেন কলকাতায়। অনেক কেকেআর ফ্যানেরা মনে করছেন ইডেনের ড্রেসিং রুমে বসেই আগামী বছরের পরিকল্পনা সেরে ফেললেন রোহিত শর্মা। কেউ বলছেন কেকেআরের জার্সিতে অধিনায়ক হিসাবে ষষ্ঠ আইপিএল জিতবেন রোহিত শর্মা। সম্প্রতি কেকেআরের প্রাক্তন বোলিং কোচ ও পাক তারকা ওয়াসিম আকরাম দাবি করেছিলেন তিনি পরের মরশুমে কেকেআরে দেখতে পাচ্ছেন রোহিত শর্মাকে। হিটম্যান তথা ভারত অধিনায়ক রোহিত শর্মা একবার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মুম্বাই বাদে কোনো দলে আইপিএল খেললে তার পছন্দের দল হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। ফলে সব দিক বিচার করে এখন থেকে রোহিত শর্মার আগামী মরশুমে কেকেআরে আসার স্বপ্ন বুনতে শুরু করে দিয়েছে কেকেআর ফ্যানেরা। যদিও এই বিষয়ে এখনো রোহিত কিংবা কেকেআরের তরফে কিছুই বলা হয়নি। তবে শেষ পর্যন্ত কি হয় তা সময়ই বলবে।